আসসালামু আলাইকুম। যারা ভারতের মেডিকেল ভিসা নিয়ে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ নিতে চান, তো আসলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতেছি, যারা বিশেষ করে ভারতের মেডিকেল ভিসা নিয়ে পর্তুগালের এম্বাসি, তাছাড়া হচ্ছে পোল্যান্ডের এম্বাসি, তার ক্রোয়েশিয়ার এম্বাসি, রোমানিয়ার এম্বাসি, বিভিন্ন দেশের এম্বাসি ফেস করবেন। তো আপনারা অবশ্যই যে আপনার বাবা মা কিংবা বড় ভাই বোন এরকম যদি কেউ থাকে, তাদেরকে তারা ইন্ডিয়া গেছে কিংবা ইন্ডিয়া যাবে, তাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আছে মেডিকেল, তাদেরকে পেশেন্ট বানাবেন। আর পেশেন্টটা বানাবেন দক্ষিণ ভারতের যে কোনো হসপিটালে, বেঙ্গালুরু হইতে পারে, চেন্নাই হইতে পারে, কিংবা সিএমসি হইতে পারে, কিংবা মুম্বাই হইতে পারে। এই যে এরকম বিভিন্ন ধরনের হসপিটাল আছে দক্ষিণ ভারতের, ওই হসপিটালগুলোতে আপনারা doctor appointment plus AYUSH letter আনবেন। তারপর হচ্ছে আপনি মেডিকেল ভিসার আবেদন করবেন। আবেদন করে আপনি যেহেতু ভারতের গিয়ে অন্য দেশের এম্বাসি ফেস করবেন, আপনি হবেন অ্যাটেন্ডেন্ট। যার কারণে দেখা গেছে কি যে অ্যাটেন্ডেন্টটা হলে যে আপনার অবস্থান দেখে কিংবা এই দেখে ওরা সন্দেহ করতে পারবে না। আর দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটালগুলোতে দিলে তাহলে যে বিষয়টা হচ্ছে যে আপনি হয়তো সন্দেহের তালিকার বাইরে থাকবেন, যে ওরা মনে করবে যে হয়তো আপনি অ্যাটেন্ডেন্ট হিসাবে যাইতেছেন আর রোগীর সাথে। তো অনেক সময় দেখা গেছে কি যারা রোগী হিসাবে দিল্লির বিভিন্ন হসপিটাল থেকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট কিংবা আয়ুষ লেটার আনতেছে, দেখে সারিয়ে দেখা গেছে কি রিজেক্ট করে দিতেছে। রিজেক্ট করার একটা মূল কারণ হচ্ছে যে আপনি তো রোগী হইয়া ইন্ডিয়া যাইতেছেন, তো আপনার পরিবেশ পরিস্থিতি দেখে স্মার্ট হইয়া, তারপর হচ্ছে খুব কি বলবো চাকচিক্যময় হইয়া খুব সুন্দরভাবে যাইতেছেন, যে আপনাকে দেখা মনে হইতেছে না যে আপনি একজন রোগী। তো তারা কিন্তু দেখা বোঝে যে আপনি ডকুমেন্টসগুলো ফেক ডকুমেন্টস বানাইয়া তারপর হচ্ছে এম্বাসিতে ফাইলগুলো জমা দিতেছেন। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি দেখা গেছে কি আপনি রোগী সাইজা যান, তাহলে রোগীর মতন একটা অবস্থান হইয়া ওইভাবেই যাবেন, যেন আপনাকে দেখা মনে হয় যেটা আপনি সত্যিকারের একজন রোগী। আর যে এম্বাসি ফেসের ক্ষেত্রে আপনারা বলবো, যারা ভিসা অলরেডি পেয়েছেন তারা কিন্তু যদি আপনি চেষ্টা করবেন যে বেনাপোল বর্ডার, গেদে বর্ডার আর হচ্ছে আগরতলা বর্ডার, এই তিনটা বর্ডার আপনারা এড়িয়ে চলতে চেষ্টা করবেন।
দেখা গেছে কি চ্যাংরাবান্ধা বর্ডার আছে, ওইদিকে কুড়িগ্রামের বেশ কয়েকটা বর্ডার আছে, আরও বেশ মানে বর্ডার আছে, ওইগুলো দিয়ে যাইতে পারেন আপনি। দেখা গেছে তবে গেদা বর্ডারটাও আপনারা যাইতে পারেন, তবে মানে বেনাপোল বর্ডারটা একদম এড়িয়ে চলবেন, কারণ বেনাপোল বর্ডারে প্রচুর পরিমাণে চেক হয়। আর বিশেষ করে যদি আপনি এম্বাসি ফেস করেন, আপনাদেরকে আগেও একটা ভিডিওতে বলছি, যদি এম্বাসি ফেস করেন আপনারা যদি কলকাতা ডাক্তার দেখান, কলকাতা হসপিটালে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট যদি থাকে কিংবা চেন্নাইয়ে থাকে কিংবা অন্য জায়গায় থাকে, তাহলে দেখা গেছে কি আপনি যদি দিল্লি গিয়ে থাকেন তাহলে দিল্লির যে ছবিগুলো তুলছেন মোবাইলে, এই ছবিগুলো কখনোই তুলবেন না। কারণ হচ্ছে ওরা মোবাইলও চেক করে যে আপনি কোথায় থেকে কোথায় গেছেন, এগুলো সব কিছু দেখে ডিটেলস। তো আপনাদের কাছে বলবো, আপনারা যারা বারবার প্রশ্ন করেন ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যে মেডিকেল ভিসা দিয়ে কীভাবে এম্বাসি ফেস করবো, এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন তাহলে হয়তো দেখা গেছে কি আপনি সমস্যা থেকে কিছুটাও সমাধান পাইতে পারেন। তো আসলে 100% যে হবে এরকম না। তো আরেকটা বিষয় বলে রাখি, অনেকে দেখা গেছে 3 জন 4 জন 5 জন একসাথে হইয়া বিভিন্ন দেশে এম্বাসি ফেস করতে যাইতেছেন ভিসা করার ক্ষেত্রে। তো আপনারা চেষ্টা করবেন যদি আপনার 3 জন একসাথে যান কিংবা 4 জন একসাথে যান, 4টা ইমিগ্রেশনে গিয়ে আপনি দাঁড়াবেন, মানে 4টা মানে যে পুলিশ যে আছে, ইমিগ্রেশন অফিসার আছে, 4টা লাইনে গিয়ে আপনারা 4 জন দাঁড়াবেন। কখনো আপনারা একই এলাকার মানুষ এক জায়গায় দাঁড়াবেন না। আর আপনার পরিচিত যদি কেউ থাকে, যা অমুক আমার পরিচিত, অমুক আমার পরিচিত, ওরকম পরিচিত দেওয়ার পরিচয়ও আপনারা ওই ইমিগ্রেশন অফিসারের সামনে দেবেন না যে ও আমার এলাকার, ও আমার এলাকার, এরকম। কারণ এরকম হলে দেখা গেছে কি একজনটা যদি আপনার এন্ট্রি রিফিউজ করে তাহলে দেখা গেছে বাকি 3 জন কিংবা 2 জন আপনার পরিচিত যেটি আছে ব্যক্তিরা এখানে এন্ট্রি রিফিউজ করে দেবে। এরকম ঘটনাগুলো ঘটছে। তো আপনারা এই বিষয়গুলো খুবই সাবধানে থাকবেন। আর ভারতের মেডিকেল ভিসা নিয়ে যারা এম্বাসি ফেস করতে যাচ্ছেন, সবচাইতে ভালো হয় অ্যাটেন্ডেন্ট হয়ে গেলে আপনারা যাবেন এম্বাসি ফেস করে প্লাস ডাক্তার দেখায় তারপর আবার দেশে চলে আসবেন। আর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, আয়ুষ লেটার, ডাক্তারের কাগজপত্র প্রয়োজনে আপনার আলাদা একটা ব্যাগে রাখবেন, ওরা চাওয়া মাত্রই যেন আপনি দেখাতে পারেন। আর আপনি কী মূলে যাইতেছেন আপনার পেশার প্রত্যয়নপত্রটা অবশ্যই সাথে রাখবেন। আরও যদি কোনো তথ্য জানার আগ্রহ থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।